আসসালামু আলাইকুম ভ্রমণ প্রেমীরা, আজকে নিয়ে এসেছি আপনাদের এক অসাধারণ জার্নিতে পৃথিবীর সর্বোচ্চ ভবন বুর্জ খলিফাতে। কেমন লাগে একশো পঁচিশ তলার মাথায় দাঁড়িয়ে গোটা দুবাই শহরকে দেখা? কিভাবে সেখানে যাবেন, কত খরচ পড়বে আর কি কি চমক অপেক্ষা করছে, সব কিছু এই ভিডিওতে। তাই বসে পড়ুন আর শুরু হচ্ছে আমাদের আজকের এই মেগা ট্রাভেল ব্লগ। সো দেখতে থাকুন Tonoy let's go.
Well, palace তো দেখা শেষ, এখন আমরা যাব বুর্জ খলিফার দিকে। বুর্জ খলিফার একশো চব্বিশ তলায়। You in Burj Khalifa.
এই মুহূর্তে আমি দুবাই শহরের রাস্তায়, আর দেখুন দূর থেকে দেখা যাচ্ছে বিশাল আকৃতির বুর্জ খলিফা। দূর থেকেও এর উচ্চতা আর সৌন্দর্য মন কেড়ে নিচ্ছে। মনে হচ্ছে যেন একটা আধুনিক দেশে ঢুকে পড়েছি। বুর্জ খলিফার টপ ফ্লোরে ওঠার জন্য আমাদের ঢুকতে হবে দুবাই মলে, যেটা বিশ্বের অন্যতম বৃহত্তম শপিং মল। ভিতরে ঢুকেই চোখ আটকে যায়। সব বড় বড় ব্র্যান্ড, ঝলমলে আলো, ডিজাইন আর মানুষে গিজগিজ করছে।
Entering to Dubai Mall, and here is our team. Hi guys, uh, I got my fans here.
ভাই, আমি আপনার বিগ ফ্যান ভাই, অনেক দেখছি আপনার ভিডিও ভাই।
I know, I know. In Dubai, I got one of my fan. Oh no, two, two fan. Lamba fan and
না, আমরা আমরা কখনো ভাবিই নাই যে তনয় ভাইকে পেয়ে যাবো দুবাই এসে।
oh,
আমরা অনেক লাকি, আমরা অনেক লাকি।
আমরা লাকি ভাই।
Okay. I'm lucky to get a fan like you.
Burj খলিফার টপ ফ্লোরে ওঠার জন্য আমাদের ঢুকতে হবে দুবাই মলে, যেটা বিশ্বের অন্যতম বৃহত্তম শপিং মল। ভিতরে ঢুকেই চোখ আটকে যায়। সব বড় বড় ব্র্যান্ড, ঝলমলে আলো, ডিজাইন আর মানুষে গিজগিজ করছে।
Hi guys, we are in Dubai Mall right now. Just now I heard that Mister Beast subscribed my channel. So you also please subscribe my channel and stay tuned with Tonoy Let's Go.
আমরা এখন আছি দুবাই মলে, আর দুবাই মল থেকে এন্টারের পরেই আপনারা এখানে বিভিন্ন ধরনের শপ পেয়ে যাবেন। আর সবগুলো ঘুরে আপনারা চলে যাবেন দুবাইয়ের সেই বিখ্যাত বুর্জ খলিফার দিকে।
এই যে দেখুন টার্কিশ সুইট শপ, এখানে এমন সব মিষ্টি আছে দেখলেই মুখে পানি চলে আসে।
সুইটসের একটা দোকান দেখলাম, আপনারা চাইলে এখান থেকে baklava and other sweets purchase করতে পারেন। আর তার পাশেই আছে কেএফসি এবং পিজা হাট, তো কাছাকাছি। Guys, we got another vlogger here, so we are going together <laughs> because <laughs> You are going together.
What a great content.
Yeah. <laughs> That's really.
আমার target at the top Burj Khalifa র একশো পঁচিশ তলা। এখানে টিকিট কিনতে পারবেন মলের মধ্যেই টিকিট কাউন্টার থেকে, অথবা অনলাইনেও আপনারা টিকিট কাটতে পারবেন। এখানে আমার দাম পড়েছে প্রায় একশো উনসত্তর দুবাই দিরহাম।
আমরা এখন আছি দুবাই মলে, আর এই হচ্ছে বুর্জ খলিফার ticket. So let's enter Burj Khalifa one hundred and twenty fifth floor.
যদি আগে থেকেই অনলাইনে বুক করে থাকেন তাহলে সময় বাঁচবে এবং লাইনে দাঁড়ানোর ঝামেলাও কম। একটা টিপস দিতে চাই, সন্ধ্যার টাইম স্লটটা নিলে ভিউটা কিন্তু পাবেন অসাধারণ। টিকিটটি হাতে নেওয়ার পর লাইন ধরে সামনে গেলেই আপনি পাবেন একটি ছোট এক্সিবিশন এরিয়া, যেখানে বুর্জ খলিফার ইতিহাস, ডিজাইন আর নির্মাণ নিয়ে দারুণ সব ইনফরমেশন। জানেন কি, এই বিল্ডিংটা বানাতে বাইশ হাজারেরও বেশি শ্রমিক কাজ করেছে আর সম্পূর্ণ করতে লেগেছে প্রায় ছয় বছর। সত্যি এক ইঞ্জিনিয়ারিং বিস্ময়। চলুন এখন উঠে যাই লিফটে, যেটা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী লিফটগুলোর একটি। মাত্র পঁয়ত্রিশ সেকেন্ডেই পৌঁছে যাব আমরা একশো পঁচিশ তলায়।
লিফটের ভেতরে এলইডি ডিসপ্লে, চারদিকে অন্ধকার হয়ে আলো ঝলমল করে উঠছে। আর এই যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, বাইরে থেকেই আপনারা দেখতে পাবেন সেই কাউন্টডাউন, কত সেকেন্ডে এই লিফটটা উপর থেকে নিচে নামছে। Burj Khalifa সম্পর্কে কিছু মজার তথ্য বলি। Burj Khalifa র উচ্চতা আটশো আটাশ মিটার, আর এটি একশো তেষট্টি তলা বিশিষ্ট একটি বিল্ডিং। পুরো বিল্ডিংটা দুই হাজার ছয়শো ফুট লম্বা, মানে প্রায় দুটি আইফেল টাওয়ার একসাথে দাঁড়ালে যেমন হয় ঠিক তেমন। আমার মনে হচ্ছে কানে চাপ পড়ছে, কারণ দ্রুত গতিতে আমরা উপরের দিকে উঠছি। এখানে সূর্যাস্ত আপনি দুইবার দেখতে পাবেন, একবার নিচে দেখবেন, আবার লিফটে করে উপরে উঠে আরও একবার দেখতে পারবেন। বন্ধুরা, আজকের এই অসাধারণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে সত্যি ভালো লাগলো। যদি দুবাই আসেন, Burj Khalifa top floor miss করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান, আর আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সামনে আসছে আরও ভ্রমণ, আরও মজা, আরও চমক। ও মাই গড, আমি এখন দাঁড়িয়ে আছি একশো চব্বিশ তলায়, পৃথিবীর চূড়ায়।
এখন আছি আমরা বুর্জ খলিফার ঠিক উপরে এবং এখান থেকে দেখতেই পাচ্ছেন কি ভিউ, আর একদম টপ থেকে এই হচ্ছে ভিউ।
নিচে তাকিয়ে সবকিছু পিঁপড়ের মতো মনে হচ্ছে। গাড়ি, বিল্ডিং, রাস্তাগুলো যেন খেলনা। মনে হচ্ছে আমি যেন কোনো সায়েন্স ফিকশন মুভির একটা অংশ। দেখুন, দূরে পাম জুমেরা, দুবাই মেরিনা, পুরো শহরটাই দেখা যাচ্ছে। এমন ভিউ আপনি জীবনে খুব কমই দেখতে পারবেন। আলোর খেলা, আকাশ আর শহরের মিলন, এক কথায় অসাধারণ। আপনারা কি এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে এতটা উঁচু থেকে শহর দেখা যায়? গিয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।